এবার আসো বলের ঘাত আর ঘাত বল, এই জিনিসগুলো ক্লিয়ার করি। এখন বলের ঘাত কি? বলের ঘাত, বলের ঘাত, বলের ঘাত দেখো প্রথম বুঝতে হবে তোমার ঘাত বল, ঘাত বল। এখন ঘাত বল এটা অ্যাকচুয়ালি একটা বল, আর বল একটা ভেক্টর রাশি। কি? বল একটা ভেক্টর রাশি। এখন ভেক্টর মানে কি? ভেক্টর মানে যে রাশির মান আছে সাথে দিকও আছে, সেটা হচ্ছে ভেক্টর। আর যেই রাশির মান আছে সাথে দিক নেই তাহলে সে স্কেলার। এখন দেখো ঘাত বল একটা বল, আবার এ ভেক্টর, এর মাত্রা কি? M L T inverse two, M L T inverse, M L T inverse two. আর একক কি? একক হচ্ছে কি নিউটন, সরি নিউটন হবে অবশ্যই, ঘাত বলের একক নিউটন হবে, বলের একক যেহেতু নিউটন, ঘাত বলের একক নিউটন। এখন দেখো ঘাত বল কি? ঘাত বল হচ্ছে একটা বল, এটা আমরা বুঝছি, বাট কি ঘাত বল কেন দিছে? বল বলে তো হয়তো, ঘাত বল হচ্ছে যদি খুব ক্ষুদ্র সময়ে খুব বড় পরিমাণের বল কাজ করে। যেমন দেখো মনে করো এটা একটা ক্রিকেট ব্যাট, তোমাকে বল মারছে, তুমিও মারছো, তুমি এটাকে ছক্কা মারলা আর কি, বা কিছু একটা করলা। এখন দেখো এখানে কিন্তু তুমি অনেকক্ষণ ধরে কিন্তু বলকে ধরে রাখো নাই, এখানে কিন্তু সাথে সাথে মারিছো, তাহলে কি টাইম খুব কম, মনে করো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হইতে পারে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড খুব কম সময়ে খুব বিশাল পরিমাণে বল, কিন্তু বল কিন্তু অনেক বেশি ছিল, তাই তুমি অনেক বেশি অনেক বেশি জোরে ছক্কাটা মারতে পারছো। এইটা হচ্ছে ঘাত বল। এখন তোমাকে বুঝতে হবে ঘা বলের ঘাত কি। ঘাত বল বুঝছি, তাহলে কি বলের ঘাত? বলের ঘাত কিন্তু বল না, বলের ঘাত কিন্তু বল না, বলের ঘাত কিন্তু বল না, এটা মাথায় রাখলে হবে। আর বলের ঘাত ঘাতের সূত্র কি? F into T, F into T. আর এফ সমান লিখতে পারি হচ্ছে আমরা, হ্যাঁ এফ সমান লিখতে পারি হচ্ছে আমরা M V minus M U divide by T into T. এখন এখানে টিটা টি মোকাবেলা, তাহলে কি M V minus M U, মানে কি বলের ঘাত হচ্ছে ভরবেগের পরিবর্তন, বলের ঘাত কি ভরবেগের পরিবর্তন। ভাই দেখো এখন কি দেখছো, বলের ঘাত কি? বলের ঘাত just M V minus M U, মানে কি ভরবেগের চেঞ্জ, যেটা হচ্ছে ভরবেগের পরিবর্তনটা, ভরবেগের পরিবর্তন, শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, বা এই সূত্রটা লিখতে পারো বলের ঘাত is equal to F into T. But তোমার কিন্তু এখানে এভাবে লিখতে হবে না, তোমাকে হয়তো বলের ঘাত নাও বলতে পারে, তোমাকে জাস্ট বলতে পারে ভরবেগের পরিবর্তনটা। হ্যাঁ তোমাকে যদি ভরবেগের পরিবর্তন বলে তাহলে তুমি এটাও করতে পারো, এটা দিয়ে মারতে পারো, হ্যাঁ তোমার যেটা বলে আর কি। আচ্ছা দেখো তোমাকে একটা দিই, আচ্ছা, এখানে কিন্তু এটা দিছে, এখানে কিন্তু মানে এটা দিয়ে করতে পারবা ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেনটা আর কি। আমি এখন কিন্তু কোয়েশ্চেন করাবো না, হ্যাঁ, এরা কিছু বেসিক আলোচনা করতে হবে, কারণ ভরবেগের অনেক কিছু আছে তো, যেগুলো আলোচনা করবো, দেন ম্যাথে যাবো। হ্যাঁ, তো বলের ঘাত, হ্যাঁ, এটা দিয়ে করতে পারো, এই সূত্রটা দিয়ে করতে পারো। আচ্ছা, আমি সুন্দর করে লিখে দিই, তাহলে তুমি বুঝবা না। আচ্ছা, এগুলো সব লিখবা কিন্তু, হ্যাঁ ভাই, এটা কিন্তু আলাদা একটা সূত্র। হ্যাঁ, এটা তো নিউটন, মানে বলের একক নিউটন, এটা আমরা জানি। এখন বলের ঘাতের একক কি বা ভরবেগের ভরবেগের পরিবর্তনের এককটা কি? এর এককটা হচ্ছে ভাই দেখো, এর এককটা এর এককটা হচ্ছে ভরবেগের এককটা কি, কেজি মিটার পার সেকেন্ড। কারণ দেখো ভরবেগের একক মানে কি, দেখো ভরবেগ মানে কি, দেখো ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি সমান এম ভি, হ্যাঁ পি সমান এম ভি। তাহলে কি এম এর একক কি, এম এর একক অবশ্যই কেজি, আর ভি এর একক বা ভেলোসিটি বা বেগের একক হচ্ছে metre per second, metre per second. তাহলে কি এখানে ভরবেগের যেহেতু চেঞ্জ হচ্ছে, এখানে আছে মানে কি এককটা হচ্ছে KG metre per second, KG metre per second, KG metre per second. এটার একক কেজি মিটার পার সেকেন্ড, এটার একক হলো কেজি মিটার পার সেকেন্ড। আবার বলের এফ এর একক হচ্ছে নিউটন, বাট এটাকে বলা যায় KG metre per second square. কি দেখো এফ এর একক এম এ, আচ্ছা দাঁড়াও, এফ এর একক এম এ, এম এর একক কেজি, এর একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝছো? মানে এফ এর একক, বলের একক, তাহলে মানে কি ঘাত বলের একক কী হবে KG metre per second square. আর এখানে ঘাত বল, বলের ঘাত, সরি বলের ঘাতের একক হবে কেজি মিটার পার সেকেন্ড। বলের ঘাত কিন্তু বল না, বলের ঘাতের সাথে তুমি টাইম গুণ করতেছো যে এখানে এফ যেটা আছে এটা হচ্ছে ঘাত বল, এই ঘাত বল অ্যাকচুয়ালি এই দুইটা কিন্তু সেম জিনিস, হ্যাঁ অ্যাকচুয়ালি এই দুইটা কিন্তু সেম জিনিস। এখন ঘাত বল হচ্ছে দেখো তুমি যে বলটা প্রয়োগ করতেছো ব্যাটের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে খুব বেশি পরিমাণে বলকে তুমি প্রয়োগ করতেছো, ওইটা হচ্ছে ঘাত বল। ওই ঘাত বলকে ঘাত বল থেকেই বলের ঘাত আসছে, কী হবে তুমি ওই বলের ঘাত হচ্ছে ওই ক্রিয়াকালের সাথে বলের সাথে বা ঘাত বলের সাথে তুমি যদি টাইম গুণ করে দাও তাহলে এফ টি আসতেছে এভাবে, M V minus M U আসতেছে। তো এটা বুঝলে এনাফ, বুঝছো? তোমার এত ডিটেলস জানা লাগে না, আমি যতটুকু জানাইছি আর কি, তোমাদেরকে অতটুকু ডিটেলসে কেউ পড়াবেও না, জাস্ট বলে যাবে, সূত্রগুলো বলে যাবে, কীভাবে আসছে কেমন আসছে এগুলো কিন্তু কেউ বলে না, বুঝছো? এই কারণে কিন্তু তোমরা বেসিকে বেঁচে যাও, দেন ম্যাথ, এই কারণে হচ্ছে ম্যাথ পারো না।